বরিশালে মুফতী ফয়জুল করীমকে মেয়র ঘোষণার দাবিতে গণমিছিল, আদালতের শুনানি পঁচিশে এপ্রিল। দুই হাজার তেইশ সালের বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে হাতপাখা প্রতীক নিয়ে অংশ নেওয়া ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাইকে বরিশালের মেয়র হিসেবে ঘোষণা দেওয়ার দাবিতে আজ বরিশালে ব্যাপক গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। নগরের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এতে অংশগ্রহণ করেন। মিছিল থেকে অভিযোগ করা হয়, নির্বাচনের দিন মুফতি ফয়জুল করিম সহ তার কর্মী ও সমর্থকদের উপর পরিকল্পিত হামলা চালানো হয়। ভোট কেন্দ্র পরিদর্শনের সময় মুফতি ফয়জুল করিম নিজ শারীরিকভাবে লাঞ্ছনার শিকার হন, যা এলাকায় তীব্র ক্ষোভের সৃষ্টি করে। গণমিছিল থেকে বক্তারা বলেন, বরিশালের মানুষ ভোট দিয়েছিলেন মুফতি ফয়জুল করিমকে, কিন্তু ভোট ডাকাতির মাধ্যমে মানুষের রায়কে ছিনিয়ে নেওয়া হয়েছে। তিনি শুধু একজন প্রার্থী নন, তিনি এই শহরের আস্থার প্রতীক। তাকে মেয়র হিসেবে স্বীকৃতি দিতে হবে। জনগণের এই দাবির পরিপ্রেক্ষিতে উচ্চ আদালত আগামী পঁচিশে এপ্রিল বিষয়টির শুনানির দিন ধার্য করেছে। এতে দুই হাজার তেইশ সালের নির্বাচনের বৈধতা, সহিংসতা ও কারচুপি সংক্রান্ত অভিযোগের বিচার হবে বলে জানা গেছে। Desk report, Ahoban Times, Barishal.
চরমোনাইকে মেয়র প্রার্থী ঘোষণার দাবিতে আজকের পুরা বরিশাল সিটি এক পুরা বরিশাল শহর।